টাঙ্গাইলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দারের আগমন উপলক্ষে শিক্ষার্থীদের প্রায় পৌনে এক ঘণ্টা লাইনে দাঁড় করিয়ে রাখা হয়। এতে রোদে দুই শিক্ষার্থী অসুস্থ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। রোববার দুপুরে টাঙ্গাইল সদর উপজেলার কাতুলি ইউনিয়নের বাগবাড়ি চৌবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এ ঘটনা ঘটে। বিদ্যালয়ে স্থানীয় সূত্রে জানা যায়, রোববার টাঙ্গাইল সদর উপজেলার কাতুলি ইউনিয়নের বাগবাড়ি চৌবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নবনির্মিত প্লে গ্রাউন্ড উদ্বোধনে করেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক বিধান রঞ্জন রায় পোদ্দার। তার আগমন উপলক্ষে রোদের মধ্যে দুপুর একটা দশ মিনিট থেকে একটা পঞ্চাশ মিনিট পর্যন্ত শিক্ষার্থীদের লাইনে দাঁড় করিয়ে রাখা হয়। এ সময় প্রচণ্ড রোদে তৃতীয় শ্রেণীর এক শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়ে। তার কিছুক্ষণ পরেই আরেক শিশু অসুস্থ হয়ে পড়ে। এতে শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে চরম হতাশা দেখা দেয়। পরবর্তীতে উপদেষ্টা দুপুর একটা পঞ্চাশ মিনিটে বিদ্যালয়ে প্রবেশ করলে শিক্ষার্থীরা অভ্যর্থনা জানান। উপদেষ্টা আসার পরও দুইটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত শিক্ষার্থীরা দাঁড়িয়েছিল। তবে উপদেষ্টা শিক্ষার্থীদের কথা চিন্তা করে অনুষ্ঠান সংক্ষিপ্ত করেন।
বিরিয়ানি খাইবার নাই কোনো রেস, প্রাণ বিরিয়ানি মশলা টেস্ট হইব।